আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নৈশ বিদ্যালয়ের ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমি অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী তিনের এগারো নম্বর সমস্যার সমাধান করে দেখাবো। এগারো নম্বর সমস্যায় রয়েছে আয়তকার একটা ক্ষেত্রের ক্ষেত্রফল দশ একর এবং তার দৈর্ঘ্য প্রস্থের চার গুণ। ক্ষেত্রটার দৈর্ঘ্য কত মিটার এটা জানতে চেয়েছে। তো আমরা একটু সমাধান করতে যাই। এগারো নং প্রশ্নের উত্তর দেওয়া আছে আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান দশ একর। ক্ষেত্রফল দেওয়া আছে একরে এবং দৈর্ঘ্য বের করতে হবে মিটারে, এজন্য একরের সাথে মিটারের একটা সম্পর্ক স্থাপন করি। তো আমরা জানি এক একর সমান চার হাজার ছেচল্লিশ দশমিক আট ছয় বর্গমিটার। সুতরাং আমার দেয়া আছে দশ একর, তাহলে দশ একরে কতটুকু হবে? দশ একর সমান দশ গুণ হবে চার হাজার ছেচল্লিশ দশমিক আট ছয় গুণ দশ বর্গ মিটার সমান চল্লিশ ছেচল্লিশ আট দশমিক ছয় বর্গ মিটার। তাহলে আমি এই আয়তাকার ক্ষেত্রটার ক্ষেত্রফল বর্গমিটার এককে পেয়ে গেলাম। এবার একটু অঙ্কন করে দেখি, এখানে যে শর্ত দিয়েছে শর্তগুলো একটু পড়ে নেই। যে এই আয়তাকার ক্ষেত্রটার দৈর্ঘ্য প্রস্থের চার গুণ, তাহলে আমরা ধরে নিলাম যে একটা আয়তাকার ক্ষেত্রের প্রস্থ ক মিটার, আর তাহলে দৈর্ঘ্য হবে এর চার গুণ, এক গুণ, দুই গুণ, তিন গুণ, এই চার গুণ, সব অংশটা যোগ করে দিলাম এবং এরকম একটা ক্ষেত্র পাওয়া যাবে। এই অংশটুকু যদি ক হয় তাহলে এর বিপরীত অংশটুকু ক হবে, এবং এটা যদি চার গুণ হয় তাহলে এইটুকু ক, এইটুকু ক, এইটুকু ক, এই মোট চার ক, চার ক, তাহলে এই অংশটাও চার ক। তাহলে এই অংশটার একটু ধরে নিই, ধরি আয়তকার ক্ষেত্রের প্রস্থ, আয়তাকার ক্ষেত্রের প্রস্থ সমান এই যে ক মিটার, সুতরাং আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য হবে এর চার গুণ, মানে চার গুণ ক, চার ক মিটার। তাহলে ক্ষেত্রটার ক্ষেত্রফল, এই আয়তকার ক্ষেত্রে ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ। দৈর্ঘ্য ছিল চার ক গুণ প্রস্থ পেয়েছি শুধু ক, মিটার মিটার গুণ করলে হয়ে যায় বর্গ মিটার। তাহলে পাবো চার ক স্কোয়ার বর্গ মিটার। শর্ত মতে এই এটাও পেয়েছি ক্ষেত্রফল, আর এই অংশটাও বের করে রেখেছিলাম এই একই ক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে এই ক্ষেত্রফল আর এই ক্ষেত্রফল সমান হবে, তার মানে চার কয় স্কোয়ার সমান চার শূন্য চার ছয় আট দশমিক ছয় বা শুধু কয় স্কোয়ার সমান, এখানে কয় স্কোয়ারের চার গুণ ছিল এই অংশটা, তাহলে শুধু কয় স্কোয়ার হবে চার দিয়ে ভাগ চল্লিশ ছেচল্লিশ আট দশমিক ছয় ভাগ চার। এটার result four zero four six eight point six by four সমান এক শূন্য এক এক সাত দশমিক এক পাঁচ। এটা মাত্র ক স্কোয়ারের মান, বা শুধু ক সমান রুট ওভার এক শূন্য এক এক সাত দশমিক এক পাঁচ। এই মানটার স্কোয়ার করে দিলে আমরা পাবো শুধুমাত্র কয়ের মান, এটা হয় একশো দশমিক পাঁচ আট। সুতরাং ক সমান একশো দশমিক পাঁচ আট। তাহলে আমরা ক ধরেছিলাম প্রস্থকে, ক্ষেত্রটার প্রস্থকে, তাহলে আমরা পেয়ে গেলাম যে আয়তাকার ক্ষেত্রের প্রস্থ, আয়তাকার ক্ষেত্রের প্রস্থ ধরেছিলাম ককে এবং কয়ের মান পেয়েছি একশো দশমিক পাঁচ আট, এটা মিটার। সুতরাং আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য হবে, দৈর্ঘ্য ধরেছিলাম চার ক, এর চার গুণ যেহেতু, তাহলে এই চারকে কয়ের মান দিয়ে গুণ করে দেব, একশো দশমিক পাঁচ আট দিয়ে গুণ করব, এত মিটার সমান চারশো দশমিক চারশো দুই দশমিক চারশো দুই দশমিক তিন চার মিটার প্রায়। এটাই উত্তর। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এই ভিডিও থেকে তুমি যদি একটু উপকৃত হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।